অবশেষে মুক্তি পেতে যাচ্ছে স্কুল গ্যাং নাটক SEASON 3। আপনারা অনেকে জানেন ইতিমধ্যে নাটকের বেশ কিছু শুটিং শেষ হয়েছে, তাছাড়াও গানের শ্যুটগুলো কমপ্লিট হয়েছে, কিন্তু কবে এই নাটক আপলোড করা হবে এ বিষয়ে এখন আপনারা অনেকে জানেন না। মূলত আজকের এই ভিডিওটি তাদের জন্য তৈরি করা হয়েছে যারা এই নাটক কবে আপলোড করা হবে এবং কি কি চমক থাকতে চলেছে এ বিষয়ে কোনো প্রকার ধারণা নেই। তো চলুন আজাইরা পেশাল বাদ দিয়ে মূল ভিডিও শুরু করি। প্রথমে জেনে আসি এই নাটক কবে আপলোড করা হবে। গত জুন মাসে পরিচালক মোহাম্মদ আর্থিক সজীব ঘোষণা দিয়েছিলেন জুলাই মাসের 18 তারিখ থেকে স্কুল গ্যাং নাটক SEASON 3 কাজ শুরু হবে এবং তার কথা মতোই 18 তারিখ থেকে শুটিং শুরু করেছিলেন তারা। এবং নাটক কবে আপলোড করা হবে এ বিষয়ে ভালোভাবে খোঁজ খবর নিয়ে দেখেছেন আমাদের জেআর টিম। তা হচ্ছে সামনের মাসের প্রথম আগস্ট আপলোড করা হবে এই নাটকের প্রথম এপিসোড। এরপর প্রত্যেক সপ্তাহে একটি করে এপিসোড দেখতে পাবেন আপনারা। এবার জেনে আসি কি কি চমক থাকতে চলেছে এই নাটকে। প্রথম হচ্ছে শায়লা সাথীকে এর আগে নাটকে আমরা দেখেছিলাম স্টুডেন্ট হিসাবে এবং এবার দেখা যাবে টিচারের লুকে, দেখা যাবে গ্যাংস্টার লুকে এবং আরোহী সাকিব সিদ্দিক থাকবে না এই নাটকে। তো দর্শক, এই ছিল প্রাঙ্গিং এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেল থেকে সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেটের জন্য সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।